কারণ এত পরিমাণ বিষাক্ত পোকামাকড় আছে যা কামড় দিলে আমাদের শরীর থেকে যেন তারা লবণের স্বাদ পায়, যেন বিষের যেন কোনো কাজ না করে। আসেন আমরা এখন গহীন জঙ্গলে চলে যাবো আফ্রিকা। যাইতে বুকে সাহস লাগবে, সাহস ছাড়া এই জঙ্গলের ভিতর প্রবেশ করা যাবে না, একদম না। এত পরিমাণ বিষাক্ত পোকামাকড় আছে যা সহ্য করা যাবে না। ও মায় রে কাঁটা! আমার সাথে আমার সহযোদ্ধা আছে, এ যেন কাঁটা না ফোটে। কাঁটা কিন্তু প্রচুর বিষ, এই বিষ কিন্তু সহ্য করা যাবে না। ওরে বাবা, এত পরিমাণ কাঁটা! এই আফ্রিকার জঙ্গল পাড়ি দিলে আমরা চলে যাব ঢাকা শহরে। একবারে আফ্রিকার জঙ্গলের সাথে ঢাকা শহরে অ্যাড করা। আমরা এখন ঢাকা শহরে চলে যেতে পারবো। এই আফ্রিকার জঙ্গলটা পাহাড়ি দিতে আমাদের সময় লাগবে মাত্র তিনশো একুশ তিরিশ দিন। চলে আসেন। এই তিনশো একুশ তিরিশ দিন এত পরিমাণ কষ্ট আমাদের করতে হবে তা ভাবা যাবে না। সাথে শুধু লবণ ছাড়া আর কিছু নেই, আর বাকি পোকামাকড় খেয়ে আমাদেরকে বাঁচতে হবো তিনশো একত্রিশ দিন। দেখি চলেন যাত্রা শুরু করা যাক। ওকে।